হরে কৃষ্ণা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শ্রীকৃষ্ণের আবির্ভাব রহস্য এই গ্রন্থ থেকে শ্রীকৃষ্ণের আবির্ভাব মুহূর্ত পাঠ করব। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। হরে কৃষ্ণা। শ্রীকৃষ্ণের আবির্ভাব মুহূর্ত। ব্রহ্মার একদিনে 14 মনুর শাসনকাল, তার মধ্যে বৈবস্বত মনুর 27 চতুর্যুগ গতে 28 চতুর্যুগের দ্বাপর যুগ শেষ হবার প্রায় 125 বছর পূর্বে সূর্যদেবের দক্ষিণায়নকালে বর্ষার ঋতুর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি বুধবারের অর্ধরাত্রে অর্থাৎ 12 ঘটিকায় শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস। চন্দ্রবংশে ভগবানের আবির্ভাব হেতু চন্দ্র তার প্রেয়সী রোহিণী নক্ষত্র সহ পূর্ণরূপে উদিত হয়েছিলেন। রোহিণী নক্ষত্র ব্রহ্মার দ্বারা প্রত্যেকভাবে পরিচালিত হন এবং জন্মরহিত ভগবানের আবির্ভাব কালমতো শুভ সময়ে আকাশে দৃশ্যমান হন। ভগবানের আবির্ভাবের সময়ে অভিজিৎ নক্ষত্র ও মাহেন্দ্র যোগাদি সর্বসুলক্ষণ যোগ্য একত্রিত হয়েছিলেন। গুণরাজ খান রচিত শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থে শ্রীকৃষ্ণের জন্ম সময় সম্বন্ধে বর্ণনা করা হয়েছে যে তখন সেই মুহূর্তের লগ্নে ভৃণ্ডপুত্র বৃহস্পতি অবস্থান করলেন। বৃষ রাশিতে উচ্চে চন্দ্র, মকর রাশিতে ভূমি সুর, তুলা রাশিতে শনি, কন্যা রাশিতে বুধ এসে অবস্থান করলেন। এইভাবে শ্রীকৃষ্ণের আবির্ভাব জেনে সমস্ত শুভ গ্রহ ও নক্ষত্রগণ প্রকাশিত হয়ে মঙ্গলময় স্থানে অবস্থান করে নিজেকে ধন্য করলেন। দুই প্রহর রাত্রি হইলে চন্দ্রের উদয়, লগ্নে আসি গুরু বৈশে ভূখণ্ডর তনয়।
বর্ষে উচ্চ চাঁদ, মকরে ভূমিসুত, তুলায় শনি, কন্যায় বুধ অতি অদ্ভুত। চন্দ্রের হোরায় দেখে ত্রিকুল সময়, শুদ্ধি হেতু দৈত্যগুরু মিথুনে অর্ধকায়। হরে কৃষ্ণা।